বরাকভ্যালিত ভয়াবহ কংগ্রেসের একদম একটা সিট পাইছে না, বিগ। আজকে আমি আপনার এর মধ্যে একটা কথা কইরাম যে আমি একজন কংগ্রেস কর্মী, আগেতেই আমি কংগ্রেসের কাজ করছি। আজকে কোর্ট থেকে এমন আইছে কেস কেস টানা লাগে, নিজের বাবার টাকা নিজের ইনকামের টাকা দিয়ে প্রত্যেক মাসে মাসে কোর্ট আইতে লাগে। কিন্তু ওই লাগে কংগ্রেসের যে নীতি আদর্শ একদম শেষ পাইছে। আজকে বিহার নির্বাচন দেখছেন, একমাত্র কংগ্রেসের এই ভরাডুবির কারণ হইল গিয়া যারা যারা অরিজিনাল কর্মী এরা প্রাধান্য পায় না। আমি বিগত পঞ্চায়েত ইলেকশনও আমি আপনারা জানেন কালাডাঙ্গার মাধ্যমে দেওয়া হয়েছে। এই কালাডুঙ্গায় সমগ্র বরাক নয়, পুরো আসামে এফেক্ট পড়ে। আজকে কংগ্রেসের নীতি আদর্শ নাই। কয়দিন আগে কংগ্রেসের কয়েকজন অবজারভার আইসে, আয়া শুনলাম এরা অতি সত্বর সাসপেন্ড সাসপেন্ড করা হইব, কিন্তু সাসপেন্ড তো করা দূরের কথা, এরা শুনিয়া এরা বলে টিকিট ফাইলিব। এরকম কংগ্রেসের এইগুলো নীতি আদর্শ যখন পরিবর্তন হইতো না, সমগ্র ভারতবর্ষ জেলা আসাম বিশেষ করে আসাম ও বরাকভ্যালিত ভয়াবহ কংগ্রেসের একদম একটা সিট পাইতো না, বিগ জিরো হইব। এই কালাডুঙ্গায় যারা দুর্নীতি করছে এরা যদি সাসপেন্ড যদি করা হইতো, মানুষের ভিতরে এটা আইলো না যে না হাসা কংগ্রেস সাসপেন্ড করছে, এরা তখন পর্যন্ত সাসপেন্ড করছে না। এরা কালাডুঙ্গা আর বড় মনে হয় বড় ধরনের কালাডুঙ্গা যেই না অবজারভার আইছেন এই হয়তো নিশুন গিয়ার লাগে এইগুলা থেকে সরিয়া এরারে টিকিট দেওয়ার চিন্তা চিন্তা করে। আমি অনুরোধ করবো, যেহেতু আমি পুরানা কংগ্রেস হিসাবে আমি কংগ্রেস দলের লগে এখন একটা দিল জায়গা আছে, মায়া আছে, আমি চাই যারা যারা নেতৃত্ব যারা গ্রাসরুট লেভেল কাম করে এদারা প্রাধান্য দিয়া এই খালাডুঙ্গাতে বয়কট করার আমি এরা অতি সত্য সাসপেন্ড করার আমি অনুরোধ করি। আর যদি সাসপেন্ড করা হয়, আমি আমার কথা কইলাম, মানুষের একটা বিশ্বাস আস্থা জন্মিব। এর লাগেই যে অবজারভার আইসলাম আমরা উনিয়া বাকা খুশি পাইছিলাম, এর বিচার হইব। উল্টা এখন পর্যন্ত তাই সময়সীমা সাত দিন দিছিলাম, এখন পর্যন্ত সাসপেন্ড হইছে না। এইগুলা আমার লাগে এইগুলো হইতো না, তাই হয়তো কালাডুঙ্গা বড় লইয়া গেছেন। এর লাগে যে আইব কালাডুঙ্গার উপরে কংগ্রেস নেতৃত্ব ধ্বংসর কালি এই কালাডুঙ্গার কারণে।